হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন, আর আজকে চলে এসেছি গড়িয়াহাটে। আর গড়িয়াহাটে তোমাদের কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল শাড়ির কালেকশনের ভিডিওর জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শাড়ি কালেকশনই শেয়ার করবো গড়িয়াহাটে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশনগুলো শেয়ার করতে থাকবো।
শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। বাসন্তী দেবীর কলেজেরই কিন্তু এই সাইডে তোমরা সমস্ত শাড়ির দোকান পেয়ে যাবে। দেখো যত দূর তোমাদের চোখ যাবে সমস্ত কিন্তু শাড়ির কালেকশন আছে। আজকে তোমাদের সঙ্গে একটু আলাদা দোকানের কালেকশন শেয়ার করব। তোমরা অনেকেই কিন্তু এই দোকানের কালেকশন দেখতে চেয়েছিলে, আর এই দোকানে কিন্তু দুর্দান্ত কালেকশন আছে। লোকেশনটা আমি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে দিই যে বাসন্তী দেবী কলেজের দুটো তিনটে দোকানের পরেই কিন্তু আছে একটু আলাদা। এই যে, আর এখানে থাকে এই যে এই কাকু, তো কাকুই কালেকশন দেখাবে, তাই তো কাকু? তো চলো কালেকশন দেখাতে থাকি। প্রচুর হিউজ কালেকশন আছে, সমস্ত ধরনের শাড়িরই কিন্তু হিউজ কালেকশন আছে। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দিও। তোমরাও চলে আসতে পারো Shopping করতে।
এটা স্ল্যাব লিলেনের উপরে।
আচ্ছা, স্ল্যাব লিলেনের উপরে পুরো মা দুর্গা, এই যে দেখো, বাহ কি সুন্দর লাগছে, পুরো অ্যাপ্লিকের ওয়ার্ক আছে এগুলো দেখো। আর এখানে মা দুর্গার কি সুন্দর শাড়িটা, দারুণ লাগছে, একদম লাল সাদা, অষ্টমীর অঞ্জলি বা দশমীর বরণের জন্য একদম পারফেক্ট। কত দাম আছে?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখো এরকম পম পম দেওয়া আছে, খুব সুন্দর শাড়িটা। এবার পুজোতে এটা খুব বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাদোয়াল।
উইথ ব্লাউজ, ব্লাউজটাও কন্ট্রাস্ট।
আচ্ছা, বাহ,
এটা ব্লাউজ আছে, এটা এটা আঁচল আছে, আর এই বডিটা এটা আছে, এটা হচ্ছে বডি। দুদিকে দুরকম গঙ্গা যমুনা পাড়।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড়, হ্যাঁ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে নাইন ফিফটি, নাইন হান্ড্রেড যাদের ব্লাউজ।
আচ্ছা, নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এর মধ্যে প্রচুর কালার আছে।
এগুলো কালার অপশন হবে তো? আচ্ছা
এই দেখুন, এটা এটা একটা লাল সাদা, লাল সাদা হলুদ সবুজ, হ্যাঁ সবুজ, ব্ল্যাক, অনেক কালার আছে।
আচ্ছা, এটা আছে লাল সাদাতে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, বা প্রচুর কালার অপশন আছে, হালকা ডিপ সমস্ত ধরনের কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো প্রচুর কালার অপশন। আচ্ছা, একটু ডিপ কালারের ওটা একটু দেখিয়ে দিন, একটু ডিপ, এই যে এইটা।
এটা একটা, এটা একটা হলুদও আছে দেখুন।
আচ্ছা, এই যে ডিপ কালারে দেখো কালারটা শেয়ার করি। এই যে এদিকে আছে গ্রিন পার, ওদিকে আছে ইয়েলো পার।
এটা হচ্ছে আঁচল,
এই যে দেখো শাড়িটা কি সুন্দর লাগছে, দারুণ। আর কালার অপশনটা তো প্রচন্ড সুন্দর আছে একটা।
আঁচল, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্রোকেটের ব্লাউজ পিস যেরকম তোমাদেরকে বললাম নাইন হান্ড্রেড করে এগুলো পেয়ে যাচ্ছ।
অর্গেঞ্জা মসলিন, এটা পুরোটাই কাজ করা।
হ্যাঁ, অর্গেনজা মসলিন।
হ্যাঁ, ব্রকেটের ব্লাউজ আছে।
আচ্ছা,
আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, অল ওভার তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এই যে দেখো,
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক।
এগুলো দুর্গাপুজোতে এবার প্রচন্ড চলছে।
এর এবং এর অনেক কালার আমাদের কাছে।
আচ্ছা,
আমি একটা দেখালাম, একটা দুটো জাস্ট।
হ্যাঁ, আচ্ছা, এই যে তোমরা দোকানে চলে আসলে প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবে, প্রচুর কালার অ্যাভেলেবেল।
আর এইটা একটা দেখুন, এটা এটা রেশমের, এইটা এখন খুব ভাইরাল। এই এই লাল সাদা,
এটাও লাল সাদার মধ্যে, হ্যাঁ এটা প্রচন্ড ভাইরাল এখন।
এটা প্রচুর বিক্রি।
এই যে, এই যে অল ওভার দেখো। এগুলো কত দাম আছে?
এগুলো বারোশো পঞ্চাশ টাকা দাম আছে। আমরা এখন দামটা একটু বেশি, এটা তেরোশো পঞ্চাশ হয়েছে।
আচ্ছা
বারোশো পঞ্চাশ টাকা আমরা প্রচুর বিক্রি করেছি।
আচ্ছা
আর এটার অন্য অন্যান্য কালারগুলো সব বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, শুধু লাল সাদাটা একটু দামটা বেশি,
শুধু লাল সাদাটা এখন একটু হাই ডিমান্ড এটা চলছে।
যেহেতু দুর্গাপুজোর জন্য।
হ্যাঁ, এইটা একটা দেখুন, খুব সুন্দর, একদম দারুণ শাড়ি।
এটাও মাসলিনেরই কালেকশন।
হ্যাঁ, একদম এক্সক্লুসিভ। এটা পনেরোশো।
আচ্ছা, এটা আছে পনেরোশো। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, পুরো শাড়ি এরকম
এই যে দেখো শাড়িটা, পাও খুব সুন্দর লাগছে।
উইথ ব্লাউজ। এর অনেকগুলো কালার হয়।
এটা হলো আঁচল, খুব সুন্দর, জরিরও ওয়ার্ক পেয়ে যাচ্ছ অল ওভার শাড়িটাতে।
হ্যাঁ
এই যে দেখো ওয়ার্ক।
হ্যাঁ, ফিফটিন হান্ড্রেড দাম,
ফিফটিন। এটা কত বললেন?
পনেরোশো।
পনেরোশো। মালবেরি সিল্ক, এগুলো কিরকম দাম?
এটা Six hundred.
Six hundred. তো তোমরা মালবেরির মধ্যে প্রচুর, মানে সব শাড়িরই তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আচ্ছা, হ্যাঁ,
এটাও দেখো একটা মাসলিনেরই কালেকশন, এটা মাল্টি কালারের মধ্যে আছে, পুরো মিনা ওয়ার্কের।
বারোশো পঞ্চাশ।
এই যে
এই দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, মাসলিনের কিন্তু অনেকগুলো ভ্যারাইটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কত দাম আছে?
ওটা বারোশো পঞ্চাশ, এটা পনেরোশো।
বারোশো পঞ্চাশ, এটা পনেরোশো।
আর
এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি এটা তিনশো জামদানি আছে।
হ্যাঁ, এর অনেক কালার আছে,
হ্যাঁ এই যে দেখো, এটা হলো আঁচল, বডি। এগুলো তোমরা তিনশো টাকা করে পেয়েছো, প্রচুর কালার অপশন পেয়ে যাবে। তোমরা একদম চলে আসবে দোকানে, তো প্রচুর পেয়ে যাবে। আর এখানে দেখো লিলেন আছে, হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুম গুলো কত আছে এগুলো?
এগুলো কম দাম,
আচ্ছা মোটামুটি
কম দাম তিন, এগুলো চারশো পাঁচশো। এই যে পাঁচশো টাকায় একটা শাড়ি আমরা দিয়েছিলাম বেগমপুরি, পাঁচশোতে পাঁচটা নিলে একটা ফ্রি।
আচ্ছা বেগমপুরি, হুম, পাঁচটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, সেটা দিয়েছিলাম
আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিগো কটনের মধ্যে আছে। এগুলো কত?
সাড়ে ছশো টাকা দাম।
সাড়ে ছশো।
অনেক অনেক কালার কম্বিনেশন, মানে কালার একই কালার, প্রিন্ট আলাদা।
হ্যাঁ কালার অপশন, এগুলো ইন্ডিগো কালারই ভালো। হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট প্রিন্ট গুলো আলাদা হবে।
আচ্ছা, ও কি চাইলো?
ওটা ওই রানিটা চাইছে বারোশো পঞ্চাশ দাম বলে দিচ্ছি।
আর এগুলো সবই আছে কিন্তু হ্যান্ডলুমের উপরে।
এগুলো লিলেন আছে,
হ্যাঁ বাহ, কালেকশন কিন্তু খুব ভালো আছে। এগুলো কত দাম আছে?
এটা ফিফটিন ফিফটি।
ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ পেয়ে যাচ্ছ। আর এই যে এখানেও দেখো প্রচুর এখানে লিলেনের অপশন আছে।
এই যে আসামের ডুমরি,
হ্যাঁ, আসাম খাদিগুলো কত?
ওটা পনেরোশো।
আচ্ছা এগুলো দেখো আছে পনেরোশো।
আসামের ডুমরি শাড়ি বলে,
এই যে, আর এগুলো কিন্তু সবই আছে খাদির মধ্যে।
এটাও একটা তাই,
এগুলো দেখো খুব সুন্দর। আর এই সূর্যমুখী কত?
এটা ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। এগুলো দেখো, এগুলো কিন্তু খুব সুন্দর আছে। সমস্ত ধরনের শাড়ি কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে, মানে কম দাম থেকে হাই রেঞ্জে সমস্ত কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা এই মধুবনী প্রিন্ট, হ্যাঁ এগুলো কিরকম দাম?
মধুবনী প্রিন্ট আমাদের কাছে এইটা কিন্তু, এগুলোর দাম বারোশো পঞ্চাশ।
আচ্ছা বারোশো পঞ্চাশ।
আবার এই আছে যেটা নাকি অরিজিনাল আছে ঘিচা, সেগুলোর দাম পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো। আচ্ছা এটাও দেখো একটা রাফেল শাড়ি আছে, এটার দাম কত আছে দাদা?
এটা দিদি ভাই হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ। এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে করা, খুব সুন্দর আছে।
বলেন,
এটা দেখো আরো একটা সুন্দর কালেকশন, এটা বারোশো পঞ্চাশ, ইকতের কাজ।
আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রেখে দেবো,
আচ্ছা ঠিক আছে। এই যে
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা।
এগুলো কত? এগুলো হ্যাঁ
এটা সাড়ে আটশো টাকা।
এটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। এগুলো নর্মালের মধ্যে আছে। বা এটা দেখো একটা খুব সুন্দর, এটা কত আছে?
এটা
ওইটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু খুব ভালো আছে। আর এদিকে সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তো তোমরা চলে আসতে পারো। প্রচুর প্রচুর শাড়ির কালেকশন আছে। মোটামুটি আজকে আমি তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করলাম। এদিকেও দেখো হ্যান্ডলুমের প্রচুর কালেকশন পেয়ে যাবে, তো তোমরা চলে আসতে পারো। খুব সুন্দর কালেকশন আছে, আসলে আরো ভালো ভালো পাবে। আচ্ছা, ওই জামদানিটা কত আছে?
এইটা আছে দেখুন,
হ্যাঁ,
ওটা হাজার পঞ্চাশ।
বনলতা জামদানি,
হাজার পঞ্চাশ। আচ্ছা,
এগুলো বনলতা জাম,
বনলতা এবার দুর্গাপুজোর সব থেকে বেশি বিক্রি হওয়া যেটা জিনিস, এটা কিন্তু অল ওভার তোমরা সুতোর ওয়ার্কে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কি সুন্দর লাগছে, পুরো ডিজাইনটা খুব সুন্দর। তোমরা তো এগুলো ডিজাইন জানো, পুরো দেখো বুটা আছে দেওয়া। এগুলো কত দাম আছে?
এগুলো হাজার টাকা দাম,
হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আমি তোমাদের সেটা দেখাচ্ছি, শেয়ার করছি।
এগুলো হাজার পঞ্চাশ অল ওভার কাজ।
আচ্ছা বাহ, ওইরকম বুটা দেওয়া আছে তাই তো?
হ্যাঁ, অল ওভার এরকম আছে।
আচ্ছা বাহ, দেখো কালার অপশন গুলো কিন্তু খুব সুন্দর আছে।
এবার খুব এগুলো এগুলো খুব চলছে এখন।
হ্যাঁ, এই বছর এগুলো খুবই চলছে, এগুলো সবাই এই ডিজাইনটা বেশি সুন্দর লাগছে, মানে ডিজাইনটা শুধু আলাদা আছে। দেখো এই যে দুটো তিনটে ডিজাইন শেয়ার করে দিলাম, এগুলো কালার অপশন গুলো আলাদা, ডিজাইন গুলো আলাদা আছে। দারুণ কালেকশন আছে, অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। সে তোমরা সিল্কেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। আচ্ছা, এইগুলো পিওর সিল্কের, এইগুলো রেপ্লিকা গুলো কত?
Five hundred.
Five hundred করে পেয়ে যাচ্ছে। আর এইগুলো
ওইটা ওইটা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
এইটা একটা দুর্গাপুজোতে লাগে, এইটা নেন, এটা সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, লাল সাদা, হ্যাঁ সাড়ে পাঁচশো। আর এটা কি শাড়ি আছে?
এইটা এগুলো বিষ্ণুপুরীর সিল্ক,
বিষ্ণুপুরি সিল্ক। এগুলোর দাম কি?
এগুলো সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখো ডুয়েল টোনের মধ্যে আছে, দেখতে সুন্দর লাগছে। আচ্ছা, এগুলো সফট জামদানি আছে ফোর হান্ড্রেড করে, অল ওভার কিন্তু তোমরা সেম, হ্যাঁ অল ওভার এরকমই ফুল মোটিভের মধ্যে পেয়ে যাবে।
অনেক কালার, অল ওভার। হ্যাঁ,
এটা কি বালুচুরি?
এটা বালুচরী।
আচ্ছা, লাস্ট কালেকশন ভিডিওটা এটা দিয়ে শেষ করছি আজকে। দেখো খুবই সুন্দর তসর কালারের মধ্যে আছে বালুচুরি, একদম অল ওভার এই ডিজাইনটাই থাকছে তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনটা স্যার,
এই ডিজাইনটাই থাকছে। কত দাম এটা?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। হাজার পঞ্চাশ পেয়ে যাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমাদের কালেকশন পছন্দ হলে দোকানে ভিজিট করতে পারো কেনাকাটার জন্য। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।